দেখো বন্ধু মনে রোহিত কিরকম স্টাইল করে রে, আইজনু চুলের কিরকম স্টাইল করে রে। এটি আয়না দেখে রে, এটি আয়না দেখে রে, আয়না দেখে দেখে চুলের স্টাইল করে রে। তোমার শুধু দেখো। ও রোহিত, ও রোহিত।
তাড়াতাড়ি ইয়ে করতে দাও।
আর তার দিদুন তাকে বকে রে এরকম চুলের স্টাইল করতে। তোমার শুধু এনকে রহস্যটা দেখো। আমি দূরনু দেখাইনি। দেখো রোহিত যদি স্টাইল করে রে, আমার মা এটি দাঁড়িয়ে আছে, তাকে বকে রে করে তুই এরকম।
কি রে, মুখ ঠিক করে আনরা।
হ্যাঁ,
কি রে, মুখে দে, আঁচড়ে দেবো, মুখে দে।
তোমাকে দিলে তো হবে নি,
কেন
অন্যটাই মন মানে।
না এরকম মাথা আঁড়িতে না, অতটুকু ছানাকে এরকম মাথা আঁড়িতে নেই, লোক কি কইবে?
আমি দিব নি।
কি রে,
দেখো বন্ধু মানে এ চুলের স্টাইল করতে দিবে নি আর সে তা শুবে নি।
কি রে,
কিরকম চুলের স্টাইলটা করে দেখো, শুধু উপর মা চুয়াকে উঠানে।
আয় অসময় যায় না, অন্ধকার। আমার এদিকে আয়। লোক ভালো কথা কইবা।
এ আমার একটু ডাক্তার ঘর যাবো বলে বাড়িছি, শরীরটা অসুস্থ। আর আমি কইনি রোহিত আবার এটি কি করে রে, দেখো এটি আয়নাই দেখে রে আর রোহিত চুলের স্টাইল করে রে।
আমার দেখি রে, আজ আ দেখ আমি কিরকম আঙুলটা দিই দেখ।
সত্যি আমার হাসি লাগছে জোর। তার জন্য ভাবলি তোমাদের কাছে একটু শেয়ার করি যে রোহিত এরকম স্টাইল করে রে কিরকম।
দাঁড়া দাঁড়া, ঠিক কর।
আর রোহিত
না, আমার দিদুন যেটা কইবো সেটা শুনবো, কই দে। দে সে সময়
তোমার আর একটা হাসির জিনিস দেখো, মানে দুপুরে গা ধুইয়া করে রোহিত চুলটাকে সেরকম স্টাইল করতে দেখো কিরকম উঠিয়ে আছে একধারে।
কোন আমার দিদুন যেরকম কইবে আমি সেরকম করবো। কই দে বন্ধু মানকে কই দে,
বন্ধু মনে
আমার দিদুন যেরকম করবে
আমার দিদুন করবে করবো। হারাকা আবার মোর চুল দেখো, আবার আর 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 আরেকটা চুল দেখো।
রোহিতের চুলটা দেখো কিরকম উঠে আছে। না আর একটা চুল দেখিবা যাবেনি। তো বন্ধু মানে দেখো রোহিতের চুলের স্টাইলটা কিরকম আছে কমেন্ট করে কইব। তো চলো দেখো আমানকে
আমি বড় হই চুলের টাইল করবো।
রেঠি কিরকম বৃষ্টি হয়েছে দেখো, আর কাদোটা শুধু দেখো বাইরে কাদো। আমানকে বাড়িতে প্রচুর অসুবিধা হয়। তাছাড়া আর একটা জিনিস তোমাদের কাছে আমি শেয়ার করে দিই, দেখো আমানকে একটা একটা হিডমা টিকা কল, ইয়া পুরু তার কলের কদবা তার জ্বর হয়ে আমাদের নি কদবা, মানে এমন একটা কল আসছে সে দুপুর বাজে গা ধুবো তদবা তার জ্বর নেই। দেখো অথবা দেখো জল সব পড়ি যাবে, অথবা যে জল দরকার নেই অথবা তার জল পড়ে রে। আর যতবা আমাকে জলের দরকার ততবা তার জল পড়েনি। গা ধুয়ো জল নেই, বুসে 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 আর মানে কি কইব গা ধুইতে পাইছি নি এই। তারপর আবার যতবাকে জ্বর আসে ততবাকে গা ধুইতে বেশি। আর এদিকে কারেন্ট দেখো, এ তার কতবার জ্বর আইসে আর কতবার তার আইসে নি, এ একটা টিওল মাইরি। আর আগে তোমার কি কও কমেন্ট করে কইব। সত্যি আমাকে দিচ্ছে ঘর ঘর একটা করে, কিন্তু জ্বর তার সবসময় আইসেনি, যতবা আইসবে।
দরকার।
দেখছো তো রোহিত করে পাইপে রয় তারপরে জল ছাড়ে। তো যাই হোক সবসময় আইসেনি, মানে যতবার দরকার ততবার আইসেনি, অন্য সময় বে টাইমে আইসে, তাই না রোহিত?
পাইপে যাই
আর একটা হিটমা টিকা খো কি।
একটা পাইপে যাই, কিন্তু পাইপের ওটা সমস্যা।
হৌ বন্ধু মানে চলো আমানে কিন্তু বাড়ি পড়ছি, আবার যাবো। হাই যে মা পান খাইতে বসে পড়ছে, তো আমানে রেডি হয়েছি, এতক্ষণে একটু যাব ডাক্তার ঘর। তো তোমাদের সাথে পরে আবার দেখা হবে, টাটা।
উঠতো না।